এই ঠাকুরটা দেখুন, পেছনে চালাটা খুব সুন্দর, পুরোটাই মাটির। মায়ের মুখটা খুব মিষ্টি। তো ঠাকুরগুলো কত?
3, 3.5, 4, 4.5।
আচ্ছা
এরকম রেঞ্জের মধ্যে ছোট ঠাকুর পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন পেছনে ময়ূরের মতন রয়েছে, খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 10 হাতের মা কালী, মা দুর্গা নয় কিন্তু মা কালী। কোন চোখটা কতটা মিষ্টি, অন্য কালার রয়েছে দেখুন, দুধ কালার। নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি চলে এসেছি কুমারটুলিতে, আর কুমারটুলিতে কালীর রঙের কাজ চালু হয়ে গেছে, আর সেটাই আপনাদের আজ দেখাবো কতটা রং হলো। তাই ভিডিওটি স্কিপ না করে কুমারটুলি গলিতে চলে এসেছি। প্রথমেই দেখে নিই হচ্ছে মুরারি মোহন পালের স্টুডিওতে। দেখুন এই হচ্ছে স্টুডিওর ঠাকুর, সব রং হয়ে গেছে, রং হয়ে চোখও দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরের চোখ কমপ্লিট, চোখ আর রং দিয়ে মুন্ডমালা সব কালার হয়ে গেছে, নিচে শিব ঠাকুর সমস্তটাই হয়ে গেছে। দেখুন অনেক ঠাকুর রয়েছে পরপর পরপর এখানে সাজানো। এর পাশেই দেখুন এই স্টুডিওটা কত বড় একটা ঠাকুর রয়েছে, এটা এখনো মাটির কাজ চলছে। তার পাশে এটা হচ্ছে নরেন্দ্রনাথ পাল শিল্পালয়। দেখুন এখানে রঙের কাজ চলছে এখন, চোখ দেওয়া হয়নি এখনো, রং চলছে। দেখুন এই কালী ঠাকুরটাকে রং করছে। এই গেল। আর এদিকেও বেশ কিছু ঠাকুর রয়েছে, এখানে রঙের কাজ চলছে। এবার এদিকে চলে আসি, এদিকে বেশ বড় বড় কয়েকটা ঠাকুর রয়েছে, কিন্তু এখনো রঙের কাজ বা কিছু চালু হয়নি এখনো, এখন মাটির কাজ হয়ে রয়েছে। এবার এদিকে আসি, এদিকে সুন্দর দুটো ছোট ছোট ঠাকুর রয়েছে, দেখুন কি সুন্দর। সামনে থেকে দেখাচ্ছি, শুধু যে নীল রংটা করে রেখে দিয়েছে। দেখুন ছোট্ট ঠাকুর দুটো। আর এদিকে বেশ বড় বড় ঠাকুর রয়েছে। আর এখান থেকে দেখা যাচ্ছে দেখুন ভেতরে বেশ কয়েকটা ঠাকুর রয়েছে। কাকা এখনই আসা হলো, এই যে দেখুন ভেতরে বেশ বড় বড় কয়েকটা ঠাকুর রয়েছে। এবার আরো আগে এগিয়ে যাবো। দেখুন এই সমস্ত ঠাকুরগুলো দুদিন আগে যখন আসলাম সব মাটির কাজ চলছিল, তো এখন হচ্ছে রঙের কাজ চলছে। এই যে প্রাইমার মেরেছে একটা, দেখুন দেখে নিচ্ছি।
আমি বাড়িতে কোনো কাজ নেই, আয় যাই আর
আর পেছনে অনেক ছোট ছোট ঠাকুর রয়েছে।
আমার মতন আমার তো কোনো কাজ নেই।
যে মাঠে আছে, মাঠে যাব, মাছ আছে, জমি আছে।
আর এদিকে কয়েকটা ঠাকুর রয়েছে, ওই সামনে দু একটা রয়েছে ঠাকুর।
কাজ চলে গেল, খাবার আবার।
দেখুন এগুলো মাটির কাজ হয়েছে, রং এই মুন্ডমালায় শুধু রং হয়েছে। তো এইবার এই গলিটাতে চলে যাব, এখানেও বেশ কয়েকটা ঠাকুর রয়েছে। দেখুন এখানে ঠাকুরগুলো হচ্ছে রং হয়ে চোখ দান হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটি। মুখটা কি মিষ্টি ঠাকুরটার। এই ঠাকুরটা দেখুন, পেছনে চালাটা খুব সুন্দর, পুরোটাই মাটির কাজ, অনেকটা বড় ঠাকুরটা। এইটাও দেখুন পেছনে ময়ূরের মতন রয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। শিব ঠাকুরের এখনো হচ্ছে চোখ দেওয়া হয়নি। আর এই হচ্ছে মুন্ডমালা, মুখটা যথেষ্ট সুন্দর প্রমিনেন্ট হয়েছে। দেখুন এই যে আরো এদিকেও রয়েছে বেশ কিছু ঠাকুর, সুন্দর লাগছে। আর এদিকে একটা দেখুন পেছনে হলুদ চালা রয়েছে, এখানে ঠাকুর রয়েছে, এই ঠাকুরটা খুব সুন্দর লাগছে। শিল্পী শান্তিপদ পালের স্টুডিওতে এসেছি। এখানে সমস্ত ঠাকুরের রং আর চোখ দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে এখানে। দেখুন এখানে এখনো কিছু ঠাকুর রয়েছে যেগুলো বিক্রি হয়নি, তো আপনারা যদি কেউ নিতে চান এখানে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো, আর ঠাকুরের চোখগুলো খুব সুন্দর, মুখটাও মিষ্টি। দেখুন এই সামনের এই ঠাকুরটা দেখুন কতটা মিষ্টি মায়ের মুখ, সব মায়ের মুখগুলো খুব মিষ্টি। দেখুন এইখানে দেখুন, এখানে ঠাকুরের রং হয়ে গেছে। আর ম্যাক্সিমাম সব হচ্ছে ওই হচ্ছে টানা চোখের ঠাকুর। দেখুন ঠাকুরের চোখগুলো হয়ে গেছে। আর মুন্ডমালায় হচ্ছে হলুদ রং দিয়ে রেখেছে। এদিকে রয়েছে, ভেতরে অনেক ঠাকুর রয়েছে, প্লাস এখানেও আর একটা বড় ঠাকুর হচ্ছে। তো এদিকটা দেখিয়ে দিলাম, আরো হচ্ছে এদিকে যাব। দেখুন এদিকে এইখানে দেখে নিন, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, সমস্তটাই হচ্ছে মাটির কাজের।
দুপুরবেলা হয় না, দুপুরবেলা খেলা করে,
এখানে দেখুন দূর থেকে জুম করে যতটা দেখানো যায়, কালার সব হয়ে গেছে।
দুপুরবেলা হবে না, দুপুরবেলা ওই খেলতে যায়, গল্প করতে।
দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আর দেখুন এই সোজা একটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 10 হাতের মা কালী, মা দুর্গা নয় কিন্তু মা কালী।
সম্পূর্ণটাই হচ্ছে মাটির তৈরি। পেছনে যে চালা ঠালাগুলো রয়েছে সমস্তটাই হচ্ছে মাটির তৈরি। এক শিল্পী মোহনবাসী হচ্ছে রুদ্রপালের স্টুডিওর সামনে চলে এসেছি। দুদিন আগে এসেছিলাম সেখানে, তখন দেখেছিলাম এখানে হচ্ছে কোনো কালার হয়নি। দেখুন এখন কালার হয়ে চক্ষুদান করছে। দেখুন দাদা চোখ আঁকছেন, খুব সুন্দরভাবে চোখটা আঁকছেন। আর এদিকে বেশ কয়েকটা বড় বড় ঠাকুর রয়েছে, এদিকেও রয়েছে। সমস্ত কালার হয়ে গেছে। আর এদিকে মুন্ডমালাগুলো দেখুন, মুন্ডমালারও কালার হয়ে গেছে। চোখটা আর একটু দেখিয়ে দিই, দেখুন আঁকছে। দেখুন কি সুন্দরভাবে চোখ আঁকছে। তো এই দেখিয়ে দিলাম। এদিকেও দেখুন অনেক মাটির ঠাকুর রয়েছে। এবার এই গলিটাতে যাব। সমস্ত মাটির কাজ চলছে এখানে। এই ঠাকুরটা দেখুন কতটা বড়, কতটা বড় ঠাকুরটা। এখানেও হচ্ছে রঙের কাজ চলছে, দেখুন দেখা যাচ্ছে সমস্ত রঙের কাজ চলছে। আরো আগে যাব। দেখুন এইখানে এই ঠাকুরটা দেখুন কতটা বড় ঠাকুরটা, রঙের কাজ হয়ে গেছে। দেখুন মুন্ডমালাগুলো দেখুন। আর এদিকে বেশ কিছু ঠাকুর রয়েছে যেগুলোর হচ্ছে চোখ দান হয়ে গেছে। দেখুন এই ঠাকুরটা দেখুন চোখটা কতটা সুন্দর। আর এদিকে ঠাকুরটাও দেখুন, এদিকেও চোখটা যথেষ্ট সুন্দর রয়েছে। আরো হচ্ছে এদিকেও বেশ কিছু ঠাকুর রয়েছে যেগুলো রঙের কাজ চলছে উপরে। দেখুন ওপরেও বেশ কিছু হচ্ছে ছোট ছোট ঠাকুর রয়েছে। এই গেল। আর এইদিকে দেখুন, এদিকে ঠাকুরগুলো অনেকটাই বড় বড় ঠাকুরগুলো। ঠাকুরের জাস্ট মুন্ডমালাতে হচ্ছে প্রাইমার মেরেছে, আর শিব ঠাকুরে হচ্ছে প্রাইমার মারা হয়েছে। দেখুন আর একটু আগিয়ে যাব। এইখানে ঠাকুরগুলো দেখুন, এইখানে ঠাকুরগুলো সমস্তটাই রং হয়ে গেছে, রং হয়ে আর চোখও হয়ে গেছে। দেখুন একটু জুম করে চোখগুলো দেখাই। এটা দেখুন কতটা সুন্দর ঠাকুরের চোখটা, আর্টের ঠাকুর। আর এদিকে একটা দেখুন, এই যে চোখগুলো, এদিকে চোখগুলো দেখে নিন, একটু সাইড দিয়ে দেখাচ্ছি, ভেতরে ঢোকার অনুমতি নেই। আর এই একটা বিশাল বড় একটা রয়েছে মা কালী, দেখুন দেখুন এখানেও বেশ কিছু ঠাকুর রয়েছে। এই ঠাকুরটাকে দেখুন, চোখটা কতটা মিষ্টি। দেখুন, আর এদিকটা পুরো ভেতরটা দেখিয়ে দিচ্ছি বাইরে থেকেই। এই হচ্ছে ঠাকুরের চোখ দেখুন। আর হচ্ছে শিব ঠাকুর এখনো কমপ্লিট হয়নি। শিব ঠাকুরগুলো দেখুন সবকটাই সাদা রয়েছে। আর এদিকে দেখুন এই ঠাকুরটা কতটা সুন্দর দেখুন। এখন শিল্পী অচিন্ত্য বসাকের স্টুডিওতে চলে এসেছি। এবার এখানে কিন্তু অনেক ছোট ছোট ঠাকুর রয়েছে, খুব সুন্দর ছোট ছোট ঠাকুরগুলো। সমস্ত ঠাকুরেরই হচ্ছে চোখ দেওয়া হচ্ছে, রং করা হয়ে গেছে।
ছোট বড় মিডিয়াম সব রকমই পাওয়া যাবে।
দেখুন ছোট বড় মিডিয়াম সব রকমই পাওয়া যাবে। এখনো সে আছে, মানে আসলে পাবে।
হ্যাঁ আছে আছে,
আচ্ছা আচ্ছা, আপনারা ছোট ঠাকুর বা বড় ঠাকুর যাই হোক এখানে আসতে পারেন, এখনো আছে।
এখনো আছে।
খুব সুন্দর এই ছোট ছোট ঠাকুরগুলো। যারা ছোট ঠাকুরের খোঁজ করছেন এইখানে আসতেই পারেন অচিন্ত্য বসাকের স্টুডিওতে। খুব সুন্দর এই ঠাকুরগুলো।
ছোট ঠাকুরগুলো 3, 3.5, 4-এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, আবার বলুন একটু, ছোট ঠাকুরগুলো কত?
3, 3.5, 4, 4.5 এরকম রেঞ্জের মধ্যে ছোট ঠাকুর পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3, 3.5, 4, 4.5, মানে 1000 এর মধ্যে ছোট ঠাকুর পেয়ে যাবেন। খুব সুন্দর মুখগুলো, খুব মিষ্টি ঠাকুরের। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব মিষ্টি ঠাকুরের মুখগুলো দেখুন। তো আপনারা যারা নিতে চান এখানে চলে আসুন।
ওই নাম্বার আছে, ওই নাম্বারে অনলাইনে বুকিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যে এই নাম্বার রয়েছে দেখুন, নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নিন, এই নাম্বারে অনলাইনে বুক করে নিতে পারেন বা কন্ট্যাক্ট করে আসতে পারেন। দেখুন, খুব সুন্দর ঠাকুরের মুখগুলো, খুব সুন্দর, দেখিয়ে তো দিলাম আপনাদের। দেখুন, এখানে রং হয়ে গেছে এদিকে, দিকটা দেখুন, কিন্তু চোখ দেওয়া হয়নি, রং হয়ে গেছে। আরো আগে এগিয়ে যাই।
এখানে এখনো মাটির কাজ চলছে। মুন্ডমালাগুলো প্রথমে প্রাইমার করছে। কি হলো? দেখুন, দেখে চিল্লাচ্ছে। আর এদিকে রয়েছে, এদিকে সব রঙের কাজ চলছে। দেখুন মুন্ডমালাগুলো রং করছে, হলুদ রং করছে মুন্ডমালা। এই ঠাকুর দেখুন যথেষ্ট বড় বড়, অনেকটা বড় বড়, এগুলো প্রায় 10 ফুটের ওপরেই ঠাকুরগুলো। ঠাকুরগুলো সমস্ত হচ্ছে রং হয়ে গেছে দেখুন। আর এই ঠাকুরটা দেখুন একটু অন্য কালার রয়েছে, দেখুন দুধ কালার। এই ঠাকুরটা হচ্ছে রং করছে, দেখুন এখনই রং করছে। এদিকেও রয়েছে কিছু ঠাকুর, এদিকে রং শুরু হয়নি। এদিকে রয়েছে, এখানেও একটা সুন্দর মা কালী রয়েছে। দেখুন এখানে রঙের কাজ চলছে এখনো। মায়ের মুখটা খুব মিষ্টি। আর এদিকেও রয়েছে, আর ভেতরেও অনেক ঠাকুর রয়েছে। সুন্দর লাগছে মায়ের মুখটা। দুটো ঠাকুরই যথেষ্ট বড় বড়, মানে 10 ফুটের ওপরেই হবে ঠাকুরগুলো। আবার একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ঠাকুরটি, রং চলছে। আর এদিকেও রয়েছে কিছু ঠাকুর রয়েছে, রং করে আর চোখের কাজ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে ঠাকুরটার। আর চোখটা একটু দেখিয়ে দিই। চোখগুলো, চোখ মুন্ডমালার কাজ মোটামুটি হয়ে গেছে। সামনে চলে এসেছি, নামটা ঠিক বলতে পারবো না, মনে হয় অর্পিতা স্টুডিও। তো দেখুন এখানে মায়ের রং হয়ে গেছে, এবার জিভ রং করছে দেখুন। এদিকে দেখুন সমস্ত ঠাকুরগুলোরই গায়ে রং হয়ে গেছে, চোখ বাকি, মুন্ডমালা, মানে সব অনেকটাই কাজ বাকি রয়েছে। এদিকেও রয়েছে, এদিকেও বেশ কয়েকটা ঠাকুর রয়েছে বড় বড়।
এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, কতটা সুন্দর সুন্দর ঠাকুরগুলো, ছোট বড় সব মিক্স রয়েছে, টানা চোখের আর্টের ঠাকুর, সমস্ত ঠাকুর রয়েছে। এই ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর ঠাকুরটা। এই ঠাকুরটি হচ্ছে পদ্মের ওপর রয়েছে, দেখুন পদ্মের ওপর রয়েছে ঠাকুরটি। আর ভেতরেও অনেক ঠাকুর রয়েছে, বেশ কিছু ঠাকুর রয়েছে, দেখুন ভেতরেও অনেক ঠাকুর রয়েছে। দেবান স্টুডিওর সামনে রয়েছি। kali puja কিন্তু আর এক সপ্তাহ বাকি নেই, এখনো কত বড় একটা ঠাকুরের হচ্ছে কাঠামো তৈরির কাজ চলছে দেখুন। আরো এদিকে রয়েছে অনেক বড় বড় ঠাকুর, এখানে বেশ বড় বড় ঠাকুর রয়েছে। সমস্তটাই মাটির কাজ চলছে এখানে। আর ভেতরে এর আগের দিনও দেখিয়েছিলাম, বেশ কিছু ছোট ঠাকুর রয়েছে, সেগুলোর এখন রঙের কাজ চলছে। এখানে ঠাকুরের সমস্ত ঠাকুরের চোখের কাজ হয়ে গেছে, রং হয়ে গেছে এই চোখগুলো জাস্ট এইরকম। ওপরে পোর্শন গুলো হয়ে গেছে, নিচে শিব ঠাকুর যে সমস্ত ঠাকুরগুলো বাকি রয়েছে এখনো রঙের কাজ চলছে। সামনে এসেছি, সুন্দর রং করছে, মুন্ডমালাগুলোর কালারটা ভালো লাগছে, মানে এরপরে কালার হবে, চোখ টোক দেবে, খুব সুন্দর লাগছে মুন্ডমালাগুলো। লাল লাল আর হলুদের কম্বিনেশন রয়েছে। ভেতরে সমস্ত ঠাকুরগুলোই হচ্ছে টানা চোখের ঠাকুর, খুব সুন্দর ঠাকুরগুলো। মানে এখানে এখনো রং হয়নি সেরকম ভাবে, শুধু মুন্ডমালাটাই হয়েছে।